ম্যাজিক মশারি, হ্যাঁ অনলি সবচেয়ে কমন মশারি, সবচেয়ে মানে ভাইরাল মশারি।
ম্যাজিক মশারি, এটা সবচেয়ে কমন মশারি, ভাইরাল মশারি। এটাও আপনাদের, এটা আপনাদের নিজস্ব তৈরি।
এটার দাম হচ্ছে আপনার আমাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে এই যে আল-আমিন গার্মেন্টস লেখা আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই টাকা এই ম্যাজিক মশারি, মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। অবিশ্বাস্য ম্যাজিক, মাত্র নব্বই টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি আমাদের আলামিন ভাইয়ের শোরুমে। তা এই দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি হাটে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা হিউজ কালেকশন, মশারির বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো আমরা আলামিন ভাইয়ের কাছ থেকেই কিছু প্রোডাক্ট দেখে নিব যে কি প্রোডাক্ট তার দোকানে সবচেয়ে বেস্ট।
আমাদের নিজস্ব শোরুম, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, আমরা বাইরে কোনো প্রোডাক্ট ইউজ করি না। এখানে এটা হচ্ছে আপনার এই গোল্ড বক্স মশারি। গোল্ড বক্স মশারি, এই মশারিটার দাম হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপর
এটা কয় ফিট বাই কয় ফিট? এটা
ছয় ফিট বাই সাত ফিট, চার হাত বাই পাঁচ হাত।
সব সব মানে চার হাত বাই পাঁচ হাত, ছয় হাত সাত হাত,
হ্যাঁ, এর মধ্যে ছয় ফিট সাত ফিট হয়, তারপরে ছয় হাত বাই সাত হাত হয়, মানে নানান কোয়ালিটি আছে। আস আপনারা আসলে অবশ্যই দেখাতে পারবো। তারপর আপনার আরেকটা কোয়ালিটি আছে এটার মধ্যে, গোল্ড বক্সের মধ্যে। তারপর এই যে গোল্ড বক্স টু, এটা আছে আপনার দুইশো চল্লিশ টাকা। আল আমিন গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট আমাদের।
এটা আপনাদের নিজস্ব তৈরি করা একবারে।
হ্যাঁ, সব নিজস্ব প্রোডাক্ট আল আমিন গার্মেন্টসের। এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা। তারপর আপনার আরেকটা প্রোডাক্ট আছে এই, হ্যাঁ J one, J one, J one, এই যে মালটার ফুল বডি ডিজাইন না, মাঝখানে step design, three step design বলে এটারে।
মাঝে মাঝে একটা দুটো খুলে দেখায়, খুলে দেখায়।
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, থ্রি স্টেপ ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, চল্লিশটা করে কুচি দেওয়া আছে মালটার মধ্যে, চল্লিশটা কুচি, বড় বড় করে কুচি দেওয়া, সম্পূর্ণ অর্ডারি ভাবে তৈরি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
সেলাইগুলো অনেক মানসম্মত,
এগুলো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
সব নিজস্ব। এই যে আয়ান ব্র্যান্ডের, এখানে লোগোটা আয়ান লেখা দেখে কিনবেন অবশ্যই।
হ্যাঁ, পিছনে আলামিন গার্মেন্টস লোগো পিছনে
আর লোগোর পিছনে পিছন সাইডে আল আমিন গার্মেন্টস লেখা আছে, নকল যাতে না করতে পারে আমাদের প্রোডাক্টটা আর কি। তারপর আরেকটা আছে স্পেশাল ডায়মন্ড। স্পেশাল ডায়মন্ড, এটা বিশেষত্ব হচ্ছে টিস্যু মশারি।
টিস্যু মশারি,
টিস্যু মশারি, এটার ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ, আপনার একবারে ইউনিক ডিজাইন।
একদম ইউনিক ডিজাইন এটা।
এটার একবারে পাতলা মশারিটা খাটের মধ্যে লাগানোর পরে বোঝা যাইব না যে মশারি আছে, মনে হইবে যে কোনো কিছু নেই, মানে সম্পূর্ণ আলাদা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা। এখন আপনারা যদি এইখানে আসেন, ওনার মাধ্যমে আসেন, তাহলে কিছু আপনার ওনার ওনার ব্লগ দেখে আসলে ইনশাল্লাহ অনেক অনার করে দিব।
কিছু অনেক
তারপর আছে আপনার ফাইভ স্টেপ মশারি, সম্পূর্ণ যে অর্ডারই লক সেলাই। এইখানে প্রত্যেকটা মশারিতে আমাদের ছবি দেওয়া আছে। তারপরে এই ডিজাইনটা আছে স্টেপ অর্ডার মশারি, বুঝছেন?
এটা কত বাই কত? কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট। মানে সব ধরনের আছে, সব প্রতিটা ডিজাইনেরই প্রতিটা ডিজাইনেরই আপনার ছয় ফিট, সাত ফিট, পাঁচ ফিট, সাত ফিট আছে।
হ্যাঁ, সব সাইজের আছে, অনেক কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ প্রতি সব ডিজাইন আছে, সব ডিজাইন আছে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা রাখা যাবে একবারে, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা,
তারপর আরেকটা ডিজাইন আছে, এটা রংধনু বক্স বলে এটারে। এটা আপনার দুই দুইটা আইটেমে করা আছে। একটা হচ্ছে যদি আপনি বক্স সহ নেন তাহলে আপনার দুইশো চল্লিশ টাকা অনলি। আর হ্যাঁ, আর যদি এই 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 বক্সটা ছাড়া নেন আপনার পড়বে দুইশো টাকা।
চল্লিশ টাকা কম।
হ্যাঁ, চল্লিশ টাকা কম আছে যদি পলি প্যাকেটে নেন। তারপর আছে আমাদের ডায়মন্ড বক্স।
ডায়মন্ড বক্স, এটাও আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এটা খোলার পর এটা এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সবটা খোলার দরকার নেই।
এটা ডিজাইনটা অনেক সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ,
তারপর আপনার সবচাইকে আরেকটা ক্লাসিক ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর। এই মশারিটার নাম হচ্ছে আপনার কাঁচা বাদাম, ভাইরাল কাঁচা বাদাম। এই যে
এই মশারির নামই হচ্ছে কাঁচা বাদাম।
হ্যাঁ, ভাইরাল কাঁচা বাদাম।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, ডাবল লক সেলাই, চল্লিশটা কুচি।
ছয় ফিট বাই সাত ফিট। এর এর থেকে ছোট হবে কি এটা?
হ্যাঁ, অবশ্যই ছোট আছে, তিনোটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা সাইজে আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, তিনটা সাইজ আছে। এটা হচ্ছে আপনার বড় সাইজটা যেটা, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা। তো আলামিন ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কি তাদেরকে কিভাবে সাহায্য করবেন?
হুম, আমরা তাদেরকে কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট, এই যেমন সুন্দরবন, করতোয়া, জননী, সদাগর, ইউএসবি, তারপর অনেক রকম ট্রান্সপোর্ট আমাদের এখানে আছে।
সবগুলো।
সব সারা বাংলাদেশে আমরা মাল পাঠানোর সুব্যবস্থা করে দিতে পারবো এখান থেকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা অথবা আপনার সাথে কিভাবে আমাদের কাস্টমাররা যোগাযোগ করবে?
আমাদের যোগাযোগ করতে হলে আমার অবশ্যই ফোন নাম্বারে ফোন দিতে হবে। ইমো আছে zero one nine two zero double eight four five one four, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, আপনার
আর এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবো।
আচ্ছা আপনার দোকানের লোকেশনটা ভাইয়া আমাদের ভিউয়ার্সের সুবিধার্থে আরেকটু বলে দিন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার Bhulta Gausia city market underground, Al Amin গার্মেন্টসের বড় শোরুম।